এই যে বাংলাদেশ মুজাহিদ কমিটি, এই মুজাহিদ কমিটি প্রতিষ্ঠিত করে আছেন আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি। মুজাহিদ কমিটির নীতিমালার ভিতরে দেখবেন সেখানে লেখা আছে সার্বক্ষণিক শয়তান এবং নফস আম্মারার বিরুদ্ধে জিহাদ। এই জন্যই নাম রাখা হয়েছে মুজাহিদ, যে নাকি জেহাদ করে। যেমন অনেকে মনে করেন যে তরবারি নিয়ে, বন্দুক নিয়ে, লাঠি নিয়ে মারামারি কাটাকাটি এর নামই মনে হয় জেহাদ, ঠিক না? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জেহাদিল আসগর ইলা জেহাদিল আকবর। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের থেকে রওনা করলাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন মাত্র আমরা যুদ্ধ করে আসছি, কত আমার ভাইরা শাহাদত বরণ করছেন, অনেক কাফেরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে জাহান্নামে পাঠাইয়া দিলাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফস আম্মারার সঙ্গে, নফসের সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। এর কারণ তো বোঝেন, যুদ্ধ চলছে, শত্রুকে আপনি দেখেন, শত্রু আপনাকে দেখে, দেখে আক্রমণ করেন, আবার আক্রমণ থেকে দেখে প্রতিহত করেন বা বাঁচেন। ইসলামের পক্ষে জেহাদ করলে দুনিয়া থেকে যদি বিদায় হয়ে চলে যায়, ঈমান যদি থাকে, ইখলাস নিয়ে যদি যুদ্ধ করে, বিনা হিসাবে বেহেশতে যাওয়া যায়। আর যুদ্ধ শুরু হয়েছে, একসময় শেষ হবে। কিন্তু নফসের সঙ্গে জেহাদ করা কেন কঠিন? নফস আম্মারা এমন এক শত্রু যে শত্রু দেখা যায় না, তাই গোপনীয় যে শত্রু আক্রমণ করে এর থেকে বাঁচা বড় কঠিন না? তাহলে শত্রুটা হইল কি গোপনে। এরপরে নফস আম্মারার আক্রমণে যদি খোদা না খাস্তা কেউ পরাস্ত হয়, জাহান্নামে চলে যাবে। এরপরে এই যে মুজাহিদ কমিটি আল্লাহর কুতুবেরা তৈরি করে গেছেন, সার্বক্ষণিক নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ।
এখন জেহাদ করতে হইলে এই সামানাদি লাগবে না? এই জন্য এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবের রেখে গেছেন। এক নম্বর ঔষধ হলো সকাল সন্ধ্যায় বসে আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করলে কি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শায়তানু জাসিমুন আলা কলবি বানি ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা। প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে শয়তান মজবুত হইয়া বসে, বসে করে কি? ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা দিয়া বান্দাবান্দিকে কোথায় নেয়? যখন আল্লাহর বান্দাবান্দি আল্লাহর জিকির করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। এই যে মুজাহিদ কমিটি আল্লাহর কুতুবরে করে গেছেন, এর মূল উদ্দেশ্য চরমোনাইয়ের তরিকার দুইটা, একটা হলো হিম্মত বলন্দ আর একটা খুলুসিয়াত ভিতরে পয়দা। হিম্মত বলন্দ, অমুকে পারে আমি কেন পারবো না? বলেন বলেন, অমুকে পারে আমি কেন পারবো না? এই নাম হলো হিম্মত বলন্দ। আর খুলুসিয়াত ভিতরে পয়দা মানে ইবাদত কবুল হওয়ার জন্যে যেই ইবাদতের সাথে ইখলাস জড়িত না থাকবে, সেই ইবাদত যত পরিমাণ বেশি হোক কবুল হবে না। আর যেই ইবাদত অল্প হবে তার সাথে ইখলাস জড়িত থাকবে, সেটা কবুল হবে। কথা ঠিক না ঠিক? এজন্য আপনার দ্বিতীয় নম্বরে বলছিলাম ইখলাস ভিতরে পয়দা করা, কথা ঠিক কিনা? অনেকের কিন্তু আল্লাহর জিকির করতে মন চায় না, মন না চাইলেও জোর কইরা করা, বুঝলেন? ওই যে খুলনার ইসমাইল সাহেব রহমাতুল্লাহি আলাইহি, তার যে তালিম হালকার ভিতরে এক আল্লাহর বান্দা ছিল, বহু দূর থেকে আসতো, মুরব্বী, ঠিকমতো হাঁটতেও জানতো না, পারতো না, শক্তি নাই, কিন্তু তারপর রাস্তার ভিতরে কিছু দূর হাইটা আবার একটু জিরাইয়া আবার হাঁটতো। হুজুর বলতেছিলেন যে আপনি তখন অসুস্থ, এখন আপনার তালিম হালকা সাপ্তাহিক দরকার কি? তখন তিনি বলছিলেন, হুজুর, দাদাজানের কথা বলছিলেন, না জানি আব্বাজানের কথা স্মরণ নাই, যে হুজুর বলছেন যে এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহ তুমি যখন তালিম হালকায় যাবা তখন তুমি তলেবে এলেম, কেন হালকার ভিতরে তালিম দেওয়া হয় না, মাসালা শিক্ষা দেওয়া হয় না, নামাজ কিভাবে পড়তে হয় শিক্ষা দেওয়া হয় না, কি হয় না হয় না? তাহলে তুমি ইলমে দ্বীন শিখতেছো, তাহলে তুমি তলেবে ইলম। আর তলেবে ইলম শেখা অবস্থায় দুনিয়া থেকে যদি বিদায় হও, শহীদি দরজা পাইয়া বিনা হিসেবে বেহেশতে যাওয়া। তা আমি চাই আল্লাহ যেন আমাকে শহীদের মর্তবা দান করে। আল্লাহু আকবার। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস তালাশ করে চায় পায়ও। এই নেকের পাল্লা ভারী আর গুনার থেকে বাঁচার জন্যই এই মুজাহিদ কমিটি এবং এই তরিকা। কথা ঠিক না? পরীক্ষা করে দেখেন আল্লাহর রহমতে পটুয়াখালী জেলা তো মাশাআল্লাহ আল্লাহর কুতুবদের দাওয়া বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য। পটুয়াখালী জেলা আমরা আল্লাহর রহমতে গর্ব করি বিভিন্ন জায়গায়। আল্লাহর কুতুবদের দাওয়াত পটুয়াখালী জেলায় যত গ্রহণ করছে, বাংলাদেশে বিরল জেলা, এত সুন্দর, এত দিনের পক্ষে তাদের আন্তরিকতা, এরা কিন্তু অন্যান্য জেলায় তেমন একটা দেখা যায় না। আজকে সম্মেলন দেখেন পঙ্ক পালের মতো ঘর বাড়ি সব ফালাইয়া পাগলের মতো নিজেদের খরচ করিয়া, আবার এই সম্মেলন বাস্তবায়নের জন্য সহযোগিতা করিয়া, আবার এখানে এসে আবার সহযোগিতা। আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করে নেন, আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নেন। আল্লাহ কিয়ামতের ময়দানে আমল নামা যখন আমাদের মাপ দেওয়া হবে, আমাদের নেকের পাল্লা আল্লাহ ভারী করে দিয়ে। আল্লাহ।